রমজান স্পেশাল আমি সাবুদানা আর কিছু ফ্রুটস দিয়ে খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্কস বা ডেজার্ট তৈরি করব। এখন যেহেতু রমজান, তাই ইফতারে আমাদের হেলদি এবং রিফ্রেশিং কিছু রাখতে হবে, যাতে সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে রমাদান মুবারক। এই ডেজার্টটি যেমন টেস্টি তেমনই আবার রিফ্রেশিং এবং হেলদিও। আজকের এই রেসিপি আমি খুবই সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করি। বিসমিল্লাহ। প্রথমে একটি প্যানে নিয়ে নিচ্ছি চার কাপ লিকুইড দুধ। টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ ব্যবহার করলাম। তারপর আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু আমি এখানে কিছু ফ্রুটস অ্যাড করব। ফ্রুটস কিন্তু অনেক বেশি মিষ্টি হবে, সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এই দুধটাকে জাল করে নিব দুই থেকে তিন মিনিটের মতো। ফ্লেভারের জন্য আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়া বা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। হাফ কাপ নর্মাল টেম্পারেচারের পানির ভিতর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে পানি ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখন এই মিশ্রণটি দুধের মিশ্রণে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে দলা ধরে যেতে পারে। যেহেতু জাল করে ঘন করার সময় নেই, তাই এভাবে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়েই দুধটাকে ঘন করে নিয়েছি। তবে এখানে দুধটাকে অনেক বেশি ঘন করা যাবে না, কারণ এখানে সাবুদানা দিব। সাবুদানা দিলে দুধটা এমনিতেই ঘন হয়ে আসবে। এবার আর বেশি জাল করা যাবে না। আমি এখন চুলাটাকে অফ করে দিব আর এই দুধটাকে অন্য পাত্রে নিয়ে নিব। এখন সাবুদানা সিদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। একটু বেশি করে পানি নিতে হবে। পানিতে যখন হালকা করে বলক আসা শুরু করবে তখন আমি এখানে হাফ কাপ সাবুদানা দিয়ে দিব। সাবুদানা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে দিতে হবে, নাহলে এই সাবুদানাগুলো জমাট বেঁধে যাবে। চুলার হিট মিডিয়ামে রেখে আমি এই সাবুদানা সিদ্ধ করে নিব প্রায় পনেরো মিনিটের মতো। এই সাবুদানা সিদ্ধ হয়েছে কিনা তা বোঝার একটি উপায় হচ্ছে, সাবুদানাগুলো সিদ্ধ হয়ে একদম কালারটা স্বচ্ছ হয়ে যাবে, তখনই বুঝতে হবে সাবুদানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর এগুলোকে চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে একটি স্ট্রেনারে ঢেলে নিতে হবে। গরম পানিটা পড়ে যাওয়ার পর আমি এখানে নর্মাল পানি দিয়েই সাবুদানাকে ভালো করে ধুয়ে নিব। সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে গরম এবং আঠালো ভাব চলে যায়। সাবুদানাগুলো ঠিক এরকমই ঝরঝরে হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভালো করে সাবুদানাগুলো ধুয়ে নিয়েছি, এর ফলে সাবুদানাগুলো থেকে আঠালো ভাব চলে গিয়েছে। আগের থেকে গরম করে রাখা দুধটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এখানে ধুয়ে রাখা সাবুদানাগুলো ঢেলে দিব। দুধের সাথে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফ্রুটস অ্যাড করার আগে এখনই কিন্তু সাবুদানাগুলোকে অনেক টেস্টি মনে হচ্ছে। দুধ আর সাবুদানাগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এবার এখানে ফ্রুটসগুলো অ্যাড করব। আপনি আপনার পছন্দ মতো মিষ্টি জাতীয় সব ফ্রুটস অ্যাড করতে পারবেন। আমি এখানে ফার্স্টে কয়েকটা আঙ্গুর, কালো আঙ্গুর এবং সাদা আঙ্গুর কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আপেল কুচি। এই সাইজের করে সবগুলো ফ্রুটস কুচি করে নেবেন, তাহলে দেখতে কিন্তু সুন্দর লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি আমের কুচি। তারপরে কিছু ডালিমের দানা দিয়ে দিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঠবাদাম কুচি আর এক টেবিল চামচ পেস্তা বাদাম কুচি। তারপর একটি কলা আমি এই সাইজে কিউব করে কেটে দিয়ে দিব। চাইলে আপনারা কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। আর ফ্রুটসগুলোতে আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, কিন্তু খেয়াল রাখবেন ফ্রুটসগুলো যেন মিষ্টি হয়। কলাটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখন সবগুলো ফ্রুটসকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন। চাইলে আপনারা আগেই তৈরি করে পাঁচ থেকে ছয় ঘন্টা ফ্রিজে রেখে দিতে পারেন। তারপরে ইফতারের সময় সুন্দর করে পরিবেশন করতে পারেন। ইফতারের ঠিক আগ মুহূর্তে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেবেন সাবুদানার এই ডেজার্টটি। এই ডেজার্ট বা ড্রিঙ্ক যেটাই বলেন না কেন, এটা যদি আপনারা বাসায় একবার ট্রাই করে না খান তাহলে বুঝতেই পারবেন না এটা খেয়ে কতটা রিফ্রেশিং লাগে। সারাদিন রোজা রাখার পর যদি আপনারা ইফতারে এই সাবুদানার ডেজার্টটি খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের সারাদিনের ক্লান্তি একদম দূর হয়ে যাবে। আপনাদের মন প্রাণ কিন্তু এক নিমিষেই জুড়িয়ে যাবে। আশা করছি আমার এই আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।